নৈহাটি স্টেশন থেকে মাদ্রাল যাবার একটা টোটো ধরে আমরা মাদ্রালে গিয়ে পৌঁছালাম। এটা হলো মাদ্রালের সাহিত্য হনুমানজির মন্দির। এইটি খুব জাগ্রত মন্দির। যাই হোক, সন্ধ্যা হয়ে গিয়েছে, অন্ধকার, চারদিকটা একটু না দেখালেই নয়, তাই চারদিকটা বেশ ভালো লাগছে। বিকালবেলায় অনেকেই টোটো ধরে এখানে আসেন এবং পুজো দেন, মঙ্গলবার শনিবার করে এসে পুজো দেন। আমরা গিয়েছিলাম অন্য একটা কাজে, তাই আমরা ফেরার পথে গিয়েছিলাম বলেই বিকাল হয়ে গিয়েছে। এখানে চায়ের দোকান আছে, এখানে বিভিন্ন ছোটখাটো দোকান আছে, এখানে টয়লেট আছে, সব রকম ব্যবস্থাই আছে। আপনারা আসলে এখানে দেখতে পাবেন যেখানে কি নেই। একটা নৈহাটি স্টেশন থেকে এতটা ভেতরে এত সুন্দর একটা মন্দির আপনারা না দেখে বিশ্বাস করতে পারবেন না। আমরা আমি প্রথম গিয়েছি, আমি বুলাদি সঙ্গীতা গিয়েছি। এখানে বেশ পার্কের মতন সাজানো রয়েছে। এত ঠান্ডা লাগছে, মনোরম পরিবেশ, বেশ ঠান্ডা ঠান্ডা, নির্ঝুম নিস্তব্ধ, বেশ সুন্দর লাগছে। সাথে কিন্তু হনুমানজির একটা গান চলছে, গানটা আমরা তো দিতে পারি না, তাই গান দিই না। এখানে বসার জায়গা আছে, বিভিন্ন বয়স্ক মানুষরা বা যারা একটু সময় কাটাবে তারা বাড়ি থেকে বেরিয়ে বিকেলবেলা এখানে এসে একটু সময় কাটিয়ে যেতে পারে। এত সুন্দর পরিবেশ, আমার তো বাড়ির সামনে হলে আমি তো কাটিয়ে আসতাম। কিন্তু এই পুকুরটাও দেখে বেশ ভালো লাগলো। এখানেও বোর্ড আছে, মনে হয় কোনো না কোনো সময় বোর্ডটা হয়তো চালু হয়। যাই হোক, এই বাগানটা দেখতেও এত ভালো লাগছে। ভেতরে এখনো ঢুকে পারিনি, কোথায় আছেন আমাদের বজরংবলী, সাহিত্য বজরংবলী জানি না। যাই হোক, বাইরের পরিবেশটাই আগে একটু দেখিয়ে নি, কারণ সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেলে বাইরের এই পরিবেশটা দেখে একদমই বুঝতেই পারবো না, তাই জন্য আগে থেকে দেখিয়ে দিলাম। দেন বজরংবলী মন্দিরটা এইরকম বেশ ভালোই লাগছে সাজানো গোছানো। এখানে গান, এখানে কীর্তন হয়, নাম গান হয়, রাম সীতার গান হয়, বজরংবলীর গান হয়। এই যে এটা হলো বজরংবলী মন্দির। এখানে সিঁড়ি দিয়ে নেমে যেতে হয়। পাশে দেখতে পাচ্ছেন রাম সীতা আছেন, ওখানে রাম সীতার মন্দির, শ্রীকৃষ্ণের মন্দির, পাশ দিয়ে গিয়ে উঠে যেতে হয়। এই ভিডিওতে সে এটা দেখানো নেই, পাশ দিয়ে আপনারা চলে যাবেন, গিয়ে আপনারা দেখতে পাবেন ওখানে একটু উঁচুতে রাম সীতার পাশেই মন্দির, আর পাশেই রয়েছে রাম সীতা যেখানে থাকবে সেখানে তো বজরংবলী থাকবেই। এই গাছটার মধ্যে যারা মানত করে, এই গাছটা খুব জাগ্রত, যারা মানত করে তারা কিন্তু এই গাছেই মানত করে যায়। আবার যাদের মানত পূরণ হয়ে যায় তারা এসে এখানে গিট খুলে যায়। এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ভোগের ব্যবস্থা আছে। এখানে যারা দান করতে চান তারা এখানে দান করতে পারেন। এখানে পুজো দেবার সামগ্রী আছে, এখানে সবাই এসে পুজো দিচ্ছেন। আবার সব থেকে বেশি ভালো লাগলো এখানে যদি মন্দিরে কেউ দান করতে যান, একই তো একটু ছোটোখাটো মন্দির, একটু গ্রামের দিকে, সবাই যদি দান করে তো খুব ভালো লাগে। যাই হোক, এই মন্দিরের মধ্যেই এই সামনেই আছেন, শায়িত আছেন বজরংবলী। এটা আমি একটু ওপরে পোর্শনটাই দেখাচ্ছি, মন্দিরের ওপরটা দেখাচ্ছি, তারপরে আমি নিচটায় যাচ্ছি। তবে এই নিচে যাওয়ার একটাই মানে এখানে বজরংবলীকে কোনো মহিলা ছুঁতে পারবে না। শুনেছি, কথিত আছে যে এখানে শনি দেবকে আটকে রাখার জন্য বজরংবলী এখানে শায়িত হয়েছিলেন। তাই যাই হোক, এইবার সিঁড়ি দিয়ে পাশ দিয়ে যেতে হচ্ছে বজরংবলী তার কাছে যেতে হলে, হনুমানজি কাছে যেতে হলে আমাকে সিঁড়ি দিয়ে যেতে হবে। এই রাস্তাটা দিয়ে গিয়ে তবেই গিয়ে পৌঁছতে হবে। পাশেই আছে সিঁড়ি, এই যে সিঁড়ির রাস্তাটা হচ্ছে এটা, এইটা নামার জায়গা। এখান থেকে নেমে যাচ্ছি আমি। এখানে বজরংবলী একটু প্রণাম করে নিই এখনো। যাই হোক, যখন পাহাড় পর্বত তুলে নিয়ে আসছেন উনি, হ্যাঁ বজরংবলী, বেশ ভালো লাগছে যে এখানে শায়িত রয়েছেন বিশাল আকারের একটা বজরংবলী মূর্তি, এত সুন্দর লাগছে। এখানে নাকি সবাই মানত করে গেলে তার আশা পূরণ হয়। আমিও মানত করে গেলাম, তবে ওনাকে নাকি ছুতে নেই, কোনো মহিলারা ছুতে পারবেন না। আর এখানে কথিত যেটা বললাম যে শনিদেবকে বজরংবলী তাকে বন্ধন করে রেখেছিল এই।